হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম চলে আসছি আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দর্শক আসলে কবুতর থাকবে না, আজকের ভিডিও হচ্ছে খাঁচার ভিডিও। পুরাতন খাঁচার অনেকেই কমেন্টস করেন বা ফোন দেন যে ভাই পুরাতন খাঁচা বিক্রি করবেন কিনা বা পুরাতন খাঁচা আছে কিনা বিক্রি করার মতো। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য। কবুতর আছে অল্প কয়েকটা, এগুলোও দেখাবো, খুবই কম দাম দিব দর্শক, যাদের পছন্দ আপনারা কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। আর যাদের লাগে খাঁচা লাগবে তারা দয়া করে আইসা কালেকশন করে নিয়ে যেতে হবে দর্শক, কারণ আমার এখান থেকে কুরিয়ার করার কোনো ব্যবস্থা নাই। আমি যে বাসে নিয়ে দিব বা অথবা কোনো পরিবহনে নিয়ে দিব, এটা আমার এখান থেকে অনেক দূরের অবস্থা আর কি। কুরিয়ারগুলো আমাদের এখান থেকে অনেক দূরে, তো যার কারণে আসলে আমি কুরিয়ারে দেওয়া সম্ভব না। আপনারা অল্প কিছু খাঁচাই বিক্রি হবে, তো যেটা যেটা আপনাদের লাগে আপনারা চাইলে সরাসরি আইসা দেখে কালেকশন করতে পারবেন, অথবা আপনাদের আইসাই নিতে হবে দর্শক। কবুতরগুলো ডেলিভারি সম্ভব, কিন্তু খাঁচা আপনারা নিলে আইসাই নিতে হবে, এখানে কোনো বিকল্প পথ নাই। তো যার যেটা পছন্দ হয় খাঁচা আপনারা কালেকশন করে নিয়ে যাবেন আইসা, কোনো সমস্যা নাই। আর আমার ঠিকানা হচ্ছে ঢাকা বাসাবো mother take, phone number zero one nine five four five nine double two one six. এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছুই আছে। যার যে কবুতর পছন্দ হয় আপনারা কালেকশন করে নিতে পারেন। কবুতর সারা Bangladesh ডেলিভারি পসিবল, দুই একটা জেলা বাদে। আর যারা খাঁচা নেবেন তারা খাঁচাটা দর্শক দয়া করে আইসা নিয়ে যেতে হবে, এটা এটা আপনাদের কাছে অনুরোধ, মানে খাঁচা নিলে আইসা নিয়ে যেতে হবে। যার লাগবে, আমি বাজারে যেই দাম তার থেকে অনেক কম দামে দিব খাঁচা দর্শক, because আমার এখানে খাঁচা অনেক হয়ে গেছে, অল্প কিছু কমাইতে হবে এই জন্য। তো যার লাগে খাঁচা আপনারা নিয়ে যাবেন, দাম খুব কমই থাকবে, খুব কমই সীমিত পরিসরে দাম রাখবো। যার যেটা লাগে ইনশাল্লাহ নিয়ে যাবেন। দুই খোপ, চার খোপ, তিন খোপ, আট খোপ সব আছে এখানে। দুই থেকে দুই খোপ থেকে শুরু করে দুই, তিন, চার, আট, ছয় খোপ, না ছয় খোপটা বিক্রি হবে না, এই সবগুলাই আছে দর্শক। ছয় খোপেরটাও আপনাদের দেখাই, যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন, সমস্যা নাই। তো ঠিক আছে, শুরু করে দিতেছি ইনশাল্লাহ। দর্শক শুরুতে একজোড়া ধামাসিন কবুতর দিয়ে শুরু করতেছি। আগে যেগুলো কবুতর আছে দর্শক এই কবুতরগুলো আগে আপনাদের দেখাই। তো এই ধামাসিন কবুতরটা আছে দর্শক, এটা রানিং একটা পেয়ার, একদম সুস্থ সবল। দেখেন নর তো নন স্টপ ডাকতেই আছে দর্শক, ক্যামেরার সামনেও অন স্ক্রিন অফ স্ক্রিন একই রকম সবসময় দর্শক ডাকাডাকি করে দর্শক। একদম রানিং একটা পেয়ার। এবং এই মাদিটা একটা ডিম দিছে দর্শক আমার এখানে, ডিমটা আসলে কোনো কারণে ভেঙে গেছে, আমি দেখাইতে পারিনি আপনাদের। কালকে এই যে ট্রে পরিষ্কার করার সময় আর কি ডিমটা কালকে না আগে ভেঙে গেছে, ছোট্ট ডিম পারছিল আর কি, তো যার কারণে হয়তো বা ধরতে যা ভেঙে গেছে। যাই হোক, কবুতরটা একদম রানিং পেয়ার, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে হবে, কোনো সমস্যা নাই। একদম রানিং সুস্থ সবল একটা কবুতর। তো এই পেয়ারটা আপনাদের যার পছন্দ হয় যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র একদম দুই হাজার টাকা ফিক্সড, শুধুমাত্র আজকের জন্য দুই হাজার টাকা একদম বাটার রেট ফিক্সড দর্শক, আজকে দিনের জন্য শুধু। এটা অন্য কোনো ডেতে গেলে অবশ্যই দাম বাড়বে। আজকে কবুতর নাই বিদায় দর্শক এটা এই দামে দিতেছি, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন, একদম এক রেট ফিক্সড দুই হাজার টাকা, কোনো দামাদামি চলবে না, একদম ফুল ফ্রেশ, কোনো অসুস্থতা নাই, কোনো আনফিট নাই, কোনো প্রকার যাই ঝামেলা নাই, একদম ফ্রেশ কবুতর, কোনো একদম সম্পূর্ণ ফ্রেশ মার্কিংয়ের ডিম বাচ্চা ওকে আছে, যার লাগবে নিয়ে যাবেন, একদম এক রেট ফিক্সড মাত্র দুই হাজার টাকা দর্শক, মাত্র দুই হাজার।
দর্শক এখানে দেখতেছেন শেখর কবুতর দর্শক এক জোড়া। তো এটা আগে গত ভিডিওতে বিক্রি হয়ে গেছিল, আমার এক ভাই আইসা নিতে যায় অন্য কবুতর নিয়ে গেছে। তো যাই হোক এটা ভাই নেয় নাই। তো তিন পিসই আছে দর্শক, এখনো তিন পিসই আছে। এটা সিঙ্গেল মাদি আর এই দুইটা হচ্ছে জোড়া দর্শক। তো এই জোড়াটা যদি কেউ সিঙ্গেল নিতে চান, জোড়াটা মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকায় শেখরের জোড়াটা, ইয়েলো শেখর রানিং জোড়া। আমি একটু একটু লড়াই দেখে দিই, আসলে অল কবুতর খুবই কম, এই জন্য ডিসপ্লেতে দেখাই দিচ্ছি না আপনাদের দর্শক। দেখেন এই হচ্ছে নর মাদি, রিং পরানোটা মাদি, রিং ছাড়াটা হচ্ছে নর। এই দুইটা পেয়ার। আর হচ্ছে এখানে হচ্ছে সিঙ্গেল মাদি। এই সিঙ্গেল মাদিটা মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা হলে সিঙ্গেল মাদিটা কালেকশন করতে পারবেন। আর জোড়াটার দাম সাতশো টাকা, আটশো দিতে চাইছিলাম, সাতশো মুখ দিয়ে বেরিয়ে গেছে, সাতশোই। আর তিন পিস যদি কেউ একসাথে নেন, তিন পিস তিন পিস শেখর যদি কেউ একসাথে নেন, তাহলে একসাথে করিয়ে দিই। তিন পিস একসাথে নিলে শুধুমাত্র আজকের জন্য এক হাজার টাকা দর্শক। এই যে তিন পিস একসাথে করে দিলাম, তিন পিস মাত্র এক হাজার টাকা হইলে কালেকশন করতে পারবেন দর্শক। দেখেন প্রত্যেকটা কবুতর একদম আল্লাহর রহমতে সুস্থ সবল আছে, ফিটফাট আছে, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড, শুধুমাত্র আজকের জন্য এক হাজার, তিনটা একসাথে। দর্শক এখানে দেখতেছেন একটা ব্ল্যাক রেসার মাদি কবুতর, ব্ল্যাক রেসার কবুতর দর্শক, একদম সুস্থ সবল, প্রচুর পরিমাণ ছটফট করতেছে কবুতরটা দর্শক। ব্ল্যাক রেসারের একটা মাদি, একটু দেখি একটু সাইড করে দেখানো যায় কিনা। এই যে দর্শক দেখেন আসলে প্রচুর ছটফটা মাদি এটা, দেখেন একদম একশো একশো কোয়ালিটির একটা কবুতর। তো এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র চারশো টাকায়, যান তিনশো টাকা, মাত্র তিনশো টাকা হলে কালেকশন করতে পারবেন দর্শক, অনলি তিনশো টাকায়। দর্শক এই যে এখানে দেখতেছেন একটা বোম্বাইয়ের নর কবুতর, দামাসিন মাদিটা দিয়ে নরটা ডাকাইতেছি। দেখেন প্রচুর ডাকে এবং খোপাটা খুবই সুন্দর, অনেক বড় সাইজের একটা খোপা দর্শক। একটু খাঁচাটা উঠায় দেখাই আপনাদের। দেখেন নরটা প্রচুর ডাকে দর্শক, প্রচুর ডাকে এবং খোপাটা অনেক বড় সাইজে। দেখেন দেখেন ডাকটা শুনেন, সিঙ্গেল একটা নর কবুতর, খোপাটা খুবই বড় এবং রাউন্ড খোপা দর্শক। এই যে দেখেন চোখের গিয়ার লাল, ঠোঁট লাল, একদম পুরা অরিজিনাল একটা বোম্বাই কবুতর দর্শক। এবং খোপাটা দেখেন অনেক বড় সাইজের খোপা দর্শক। এটা যদি পেয়ার মিলানো যায় ভালো দামে বিক্রি হবে দর্শক। তো যেভাবে আছে এইভাবেই যদি নটটা কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকা হইলে এই হোয়াইট বোম্বাই নটটা কালেকশন করতে পারবেন। রানিং একটা নর, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, একশোতে একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক ইনশাআল্লাহ। এখানে কোনো প্রকারের সমস্যা নাই, কোনো অসুস্থতা নাই, কোনো আনফিট নাই, কোনো প্রকারের যাই ঝামেলা নাই, একদম ফ্রেশ একটা কবুতর। দেখেন যার লাগে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, শুধুমাত্র কিন্তু নটটা, আবার কেউ ভাববেন না দামাসিন মাদি সহ, শুধুমাত্র নটটা দর্শক, মাদিটা রেখে দিই। দেখেন শুধুমাত্র নটটা দর্শক একদম ছয়শো টাকা দর্শক। দর্শক এখানে দেখতেছেন চার পিস হোমা কবুতর, তিন পিসই হচ্ছে ক্লাবের, একটা হচ্ছে বিআরপিএল বিআরপিএল ক্লাবের মাদি, আরেকটা হচ্ছে দর্শক বিআরপিএফসি ক্লাবের নর, আরেকটা এখানে হচ্ছে বিআরপি বিআরপিএফসি ক্লাবের মাদি, এখানে হচ্ছে আরেকটা মাদি, এটাও ক্লাবের মাদি সম্ভবত, মানে রিং আছে পাই কিন্তু কোন ক্লাব এটা জানি না। তো যাই হোক এখানে চারটা কবুতর, এখানে চারটার মধ্যে হচ্ছে আপনার তিনটাই মাদি, ওই একটা, ওই দুইটা, আর দর্শক এই যে একটা, তিনটাই হচ্ছে মাদি কবুতর।
ওই একটা হচ্ছে বিআরপিইএল এর, আর দুইটা হচ্ছে বিআরপিএফসি ক্লাবের, একদম ট্যাগ লাগানো দর্শক। দুই হাজার, এটা মনে হয় সম্ভবত একুশের নটটা, এই দুইটা তেইশের, আর এটা সম্ভবত এরকমই হবে, এটাও বিআরপিএফসি ক্লাবেরই যে বেগুনি ট্যাগ দর্শক, কিন্তু একটা ময়লার কারণে আসলে বোঝা যাইতেছে না। তো যাই হোক, যেভাবে আছে ওইভাবেই। যদি আপনাদের কারো পছন্দ হয় চারটা কবুতর কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র বারোশো টাকায়। মাত্র বারোশো টাকা হইলে চার পিস রেসার কবুতর কালেকশন করে নিয়ে যাবেন, যার মধ্যে তিনটাই হচ্ছে মাদি। দেখেন খাবার খাওয়ার জন্য কি পরিমাণ ব্যস্ত হয়ে গেছে কবুতরগুলো, দেখেন খুবই অ্যাক্টিভ প্রত্যেকটা কবুতর আল্লাহর রহমতে। দেখেন একটা কবুতরের দাম দিইনি দর্শক, এই যে একটা মাদি, যে এই একটা কবুতর মাদির দাম দিইনি দর্শক হিসাবে। দেখেন তার মধ্যে আবার তিনটাই চারটাই ক্লাবের দর্শক, এটাও বিআরপিএফসি ক্লাবেরই হবে এই মাদিটাও। দেখেন মাত্র বারোশো টাকায় চার পিস কবুতর। এটা আসলে রোজার অফার, শুধুমাত্র আজকের রোজার অফার, যার লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না। মাত্র বারোশো টাকা আজকের জন্য, একদম এক রেট ফিক্সড বাটার দর্শক, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। চার পিস আজকের জন্য শুধুমাত্র বারোশো টাকায়। দর্শক এখানে একটা বিউটি হোমা নর আছে, সিঙ্গেল অ্যান্ডালুজিয়ান কালার বিউটি হোমা নর। এই নরটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন মাত্র চারশো টাকায়। রানিং একটা নর, একদম সুস্থ সবল আছে দর্শক। দেখেন অ্যান্ডালুজিয়ান কালারটা দর্শক খুব সুন্দর আছে। আসলে কবুতরের দাম দর্শক, কবুতর নাই দামও নাই দর্শক, এরকম একটা অবস্থা। ভালো কবুতরও পাওয়া যায় না, যা একটা সমস্যা। আবার ভালো কবুতর কিনতে গেলে অনেক দাম, বেচতে গেলে দাম নাই, মানে একটা ঝামেলার মধ্যে আছে দর্শক কবুতর সেক্টরটা বর্তমানে। তো যাই হোক, আপনাদের যার পছন্দ হয় এটা কালেকশন করে নিয়ে যাবেন আজকের জন্য শুধুমাত্র চারশো টাকা। তো এখন আসি খাঁচার পর্বে দর্শক। দর্শক খাঁচার মধ্যে আগে আপনাদের মানে দুই খোপের মধ্যে চার খোপ দেখাই। এটা হচ্ছে আমার ব্যক্তিগত ডিজাইন করা, মানে নিজেই বানাইছিলাম দর্শক। এখানে দর্শক এখানে দেখছেন একটা খোপ, দুইটা খোপ, আর উপরে আছে দুইটা খোপ, এই যে একটা তিনটা, এই যে একটা চারটা দর্শক, চারটা খোপ, মানে দুই খোপের মধ্যে চার খোপ করা। ট্রে আছে সাথে দুইটাই, ওই একটা ট্রে নাই, ওটা দিয়ে দিব না, সমস্যা নাই। তো এই চার খোপের মানে দুই খোপের চার খোপ বানানো, এটা হচ্ছে লম্বায় হচ্ছে আপনার ছাব্বিশ আর পাশে হচ্ছে আঠারো। যে দেখেন পাশে হচ্ছে আঠারো, লম্বায় হচ্ছে ছাব্বিশ। আপনার এখানে চার মানে চার থাক বানানো, দুই খোপের মধ্যে চার খোপ করা আছে। তো এই খাঁচা দুইটা আছে দর্শক, এখানে আরো একটা আছে সিলভার, এটা সিলভার রং করা, এটাও চার খোপেরই, চার খোপেরই বানানো। আর একটা আছে দর্শক এই যে এখানে, এই যে দুইটা, উপরে দুইটা, চারটা খোপ। তো এখানে আবার একটা ট্রে নাই, ঠিক আছে, এটারও ট্রে নাই, দিয়ে দিব এটার সাথে ম্যানেজ করে, যাই হোক। তো এখানে এই চার খোপ মানে দুই খোপের মধ্যে চার খোপ যেগুলো ছাব্বিশ বাই লম্বায় আছে ছাব্বিশ আর পাশে আছে আঠারো। তো এই খাঁচাগুলো যার লাগবে কালেকশন করতে পারেন। এই খাঁচাগুলো বারোশো টাকা পিস পড়বে, বারোশো টাকা পিস, চার খোপের খাঁচা বারোশো টাকা পিস, এটা চার খোপ, ঠিক আছে, চার খোপের এটা বারোশো টাকা পিস, না বারোশো দিলে বেশি হয়ে যায়, দুশো টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা পিস দর্শক যান, এক হাজার টাকা পিস হইলে আপনারা নিতে পারবেন। এখানে একটা আছে, দুইটা আছে, ওই একটা আছে, তিনটা আছে, ঠিক আছে, তিনটা আছে, তিনটা কেউ একসাথে ছেলেও নিতে পারেন, ভাইঙ্গা যার যেটা পছন্দ ওইভাবেও নিতে পারেন। এগুলো সবগুলাই এক হাজার টাকা পিস। তারপর আরেকটা আসি দর্শক, এখানে হচ্ছে আপনার তিন খোপের একটা খাঁচা, তিন খোপের তিনটাই ট্রে আছে, দেখেন তিনটাই ট্রে আছে, খাঁচার শিকগুলো ভালো, মোটা বারো নম্বর তারের, ওইটাও কিন্তু বারো নম্বর তার, এটাও বারো নম্বর তার, এগুলো বারো নম্বর তারের। দেখেন শিক কিন্তু মোটা আছে, ভালোই মোটা আছে, আপনার সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। তো এখানে এক খোপ, দুই খোপ, তিন খোপ, এই তিন খোপ, তিন খোপের এই খাঁচাটা যদি কারো লাগে আঠারো চব্বিশ সাইজ, আঠারো বাই চব্বিশ সাইজের খাঁচাগুলো তিন খোপ মাত্র এক হাজার টাকায় দর্শক। যেমন তিন খোপ নয়শো টাকা, এক হাজার না নয়শো টাকা, একশো টাকা আরো ছাড় দিলাম। তিন খোপ মাত্র নয়শো টাকা হইলে কালেকশন করতে পারবেন দর্শক। আর এখানে আছে চার খোপ, এক খোপ, দুই খোপ, তিন খোপ, চার খোপ। তো এটা হচ্ছে আপনার সাইডে হচ্ছে অ্যাঙ্গেলের ফ্রেম আর বারো নম্বর তার দর্শক, বারো নম্বর তারের। তো এই চার খোপের খাঁচাটা যদি কারো লাগে নিতে পারেন, চার খোপের খাঁচাটাও এক হাজার টাকা দর্শক, এক হাজার টাকা। চার খোপের দুইটা আছে, এই যে আরো একটা আছে দর্শক, এই এক খোপ, দুই খোপ, তিন খোপ, এই এক খোপ, চার খোপ, এটাও দর্শক এক হাজার টাকাই চার খোপের খাঁচা, এটাও এক হাজার, এটাও এক হাজার। চার খোপের দুইটা আছে, দুইটাই এক হাজার করে ফিক্সড। তারপরে এখানে আরেকটা আছে তিন খোপের, এই যে দর্শক দেখেন এখানে হচ্ছে এক খোপ, এখানে এক খোপ, দুই খোপ, এখানে এক খোপ, তিন খোপ। তো এই তিন খোপের এটাও দর্শক নিলে নয়শো টাকা। তিন খোপের এই খাঁচাটা অ্যাঙ্গেল ফ্রেম দেওয়া আর বারো নম্বর তার, আঠারো বাই চব্বিশ, সবগুলো আঠারো বাই চব্বিশ সাইজ, ঠিক আছে। তো এইটা যদি কারো লাগে নিতে পারেন, এই তিন খোপেরটাও নয়শো টাকা ফিক্সড। আর এখানে আছে দর্শক দুই খোপ, এই এক খোপ, এই এক খোপ, দুই খোপ, এটার সাথে ট্রে আছে সবগুলারই। তো এই দুই খোপের সাথে ট্রে আছে। এই দুই খোপ যদি খাঁচা যদি কারো লাগে দর্শক দেখেন যে লাইটে কিন্তু লোহার ফ্রেম দেওয়া দর্শক, আর এখানে দর্শক এই যে খাঁচাগুলার ইয়া। তো এই দুই খোপেরটা যদি কারো লাগে নিতে পারেন ছয়শো টাকা মাত্র, মাত্র ছয়শো টাকা দর্শক। আচ্ছা এদিকে আসি, এদিকে আর একটা চার খোপ আছে, এই দর্শক এক খোপ, এটাও কিন্তু যে লোহার ফ্রেম দেওয়া, এক খোপ, অনেক কিন্তু অনেক বড় সাইজ দর্শক খাঁচার সাইজের, সম্ভব চব্বিশ চব্বিশ খাঁচা, একটা দুইটা, তিনটা, এই একটা চারটা, চার খোপের এক দুই তিন চার, চারটাই ট্রে আছে সাথে। চার খোপের এই খাঁচাটা যদি আপনাদের কারো লাগে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না। চার খোপের এইটা নিলে শুধুমাত্র আজকের জন্য নয়শো টাকা, সরি এক হাজার টাকা, সরি ভুল হয়েছে, এক হাজার টাকা দর্শক। চার খোপের এই খাঁচাটা ফ্রেমগুলো কিন্তু খুব সুন্দর, দেখেন বারো নম্বর তার আপনারা সামনাসামনি আসলে দেখলে বুঝবেন দর্শক তারগুলো কত মানে শক্ত বা মোটা। কারো লাগলে নিয়ে যাবেন খাঁচা চার খোপের এইটা, চার খোপের এইটা মাত্র এক হাজার টাকা। আর এখানে আছে একটা ছয় খোপ, ছয় খোপ, এই যে এক খোপ, দুই খোপ, তিন খোপ, চার খোপ, পাঁচ খোপ, ছয় খোপ। তো এই ছয় খোপেরটা দর্শক, ছয় খোপেরটা যদি কেউ নিতে চান একদম পড়বে পনেরোশো টাকা দর্শক, ছয় খোপেরটা। এটা কিন্তু এটা সাইজটা আসলে আমি এটা সেটা লম্বায় মনে হয় আঠারো, পাশে মনে হয় ষোলো হবে সম্ভবত, যাই হোক যেভাবে আছে ছয় খোপের খাঁচা, এটা যদি কারো লাগে নিয়ে যাবেন, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয় খোপেরটা মাত্র পনেরোশো টাকা দর্শক। আর এখানে একটা হচ্ছে আট খোপের, এটা দর্শক বানানো খাঁচা, এটা কম করে হলেও দুইশো কেজির উপরে ওয়েট আছে দর্শক, এই খাঁচাটা দুইশো কেজির উপরে ওয়েট আছে।
মানে এটা আপনারা লড়াইতে পারবেন না দর্শক, এটা অনেক মজবুত। এই যে দেখেন সাইডের ফ্রেমটা দেখেন কত মোটা, এটা মনে করেন যে রড দিয়ে বানানো, অনেক মোটা একটা রড দিয়ে বানানো। এবং এই তারগুলা দেখেন, যেগুলো তার, এগুলো কিন্তু শিক তার না দর্শক, এগুলো কিন্তু শিক দিয়ে বানানো, ঠিক আছে? প্রচুর প্রচুর মজবুত একটা খাঁচা দর্শক। আপনার জীবন যাইব, যে নিবেন আর কি, তার জীবন যাইব, তার ছেলে নাতিপতির জীবনও যাইব দর্শক, ইনশাল্লাহ কিছু হইব না। দেখেন প্রত্যেকটা জায়গায় রড ব্যবহার করা হয়েছে, রড দিয়ে বানানো, এটা কি বানানো খাঁচা আর কি। প্রচুর প্রচুর শক্ত এটা খাঁচা দর্শক। সবগুলোরই ট্রে আছে, ঠিক আছে? আট খোপের এই খাঁচাটা যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা দর্শক। দুই হাজার টাকা হলে আট খোপের এই খাঁচাটা নিতে পারবেন। এটা অনেক দুইশো কেজির উপরে ওয়েট দর্শক, দুইশো কেজি কম বলছি, আর আর বেশি হবে না। আমি তো অনেক আগে বানাইছি, আমার শরীরটা খেয়াল নাই, অনেক আগে খাঁচাটা নিয়েছিলাম। তো যাই হোক, আপনারা যদি কেউ নিতে চান নিতে পারেন। এটা খুবই খুবই অনেক নিষ্টপুষ্ট একটা খাঁচা, মানে এক কথায় খুব ভালো একটা খাঁচা হবে। মাত্র দুই হাজার টাকা হলে আট খোপের খাঁচাটা দর্শক নিতে পারবেন। দেখেন এই যে দেখেন এখানে ফ্রেমগুলো দর্শক রড দেওয়া, তো যার লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ।